এক শূন্য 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 ডিগ্রি গ্লাস দ্রবণটি কতটা ধ্বংসাত্মক? আপনি যদি এটি একটি গ্লাসে ফোর আলেন তবে গ্লাসটি চড় মারবে। শুকনো কাঠের উপর স্পটটিতে একটি পারফরম্যান্স মারা গিয়েছিল। কাঠ অনুসন্ধানের পরে আগুন ধরেছিল এবং এটি একটি ম্যাচের চেয়ে ভাল ছিল। ক্যানগুলিতে আপনি এটি দাঁড়াতে পারবেন না এবং কেবল এটি করতে পারবেন না। দ্বিতীয় ড্রাগন দ্বারা ধাতব জলের একটি পুল রাখা হয়েছিল। তাহলে তাজা বরখাস্ত কাচটি কত গরম? এটি স্পোর্টস জুতা টিপুন। স্পোর্টস জুতা লাইটার হিসাবে ব্যবহার করা যেতে পারে। টেনিস বলগুলি কয়েক সেকেন্ডে কাটুন এবং ছোট কালো বলগুলি পোড়ান। এমনকি মরুভূমিতে হান ক্যাকটাসটি ত্বক থেকে পুড়ে গেছে। যেমন একটি গরম কাচের সমাধান। কিভাবে বিভিন্ন আকারের কাচের পণ্য তৈরি করবেন? এটি আসলে খুব সহজ, যদিও এটি সরে যায় না। চিত্রকর্মটি মুদ্রণের আগে এটি ছাঁচে রাখুন এবং প্যাটার্নটি বের করুন। এ জাতীয় দুর্দান্ত এবং সুন্দর কাচের পণ্যগুলি নতুন করে প্রকাশিত হয়।